এখন ইলিশ না চৌকা, এটা আমি দেখতেছি আগে।
যদি চৌকা হয়, চৌকা হয় কোনদিন আমাকে মাছ নিয়েন না।
হ্যাঁ, বিশাল মাগুর মাছ, আফ্রিকা থেকে আসছে মাগুর মাছ। কয় কেজি ওজন? এটা কথা হলো, মূলা 30 টাকা হালি। মধুপুরের মধু কত করে পার পিস? পেয়ারা, এই যে সুন্দর কালার, এটা কি তাহলে মেডিসিন দেওয়া হয়েছে? আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, আমার সাপ্তাহিক বাজারের দিন, শুক্রবার মেহমানদারির দিন। আমি জানি না সারা দেশের কি আবহাওয়া, তবে আমাদের এলাকায় 3 দিন হয় মুষলধারে বৃষ্টি হচ্ছে। এরপরে আমার দর্শকরা তাকিয়ে থাকেন সন্ধ্যার দিকে যে মানিক ভাইয়ের আজকের বাজারের ভিডিওটা কখন আসবে, যে কারণে বাজারে আসা। অনেক কষ্টে বাজার পর্যন্ত এসেছি, কিন্তু বাজারের ভিতরে প্রবেশ করতে পারছি না। যাক, চেষ্টা করবো এরপরেও বৃষ্টিতে ভিজে হোক বা একটু ধীরে সুস্থে হোক বাজারের ভিডিওটা আপনাদের দেখাবো। যারা বাজারের ভিডিও দেখার জন্য উন্মুখ থাকেন তাদের জন্য অবশ্যই একটা সুন্দর ভিডিও হতে চলেছে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি মালটা, পয়সা মালটা বলে। কোথা থেকে আনা এগুলো?
এটা দিনাজপুর থেকে আসে,
দিনাজপুর থেকে। এ কিভাবে কেজি হিসাবে বিক্রি করেন না হালি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এক কেজিতে কয়টা হয়?
কেজিতে 5টা হয়।
কেজিতে 5টা হয়। দর্শক, এই যে সবুজ সবুজ দেখে আমরা অনেকে কিন্তু এটা কিনতে আগ্রহ প্রকাশ করি না, কিন্তু এইটাই কিন্তু খাওয়া উচিত। এখানে কোনো মেডিসিন নাই। এটা যখনই একটা কালার দেখবেন ভাববেন ওখানে স্প্রে করে বিষ যুক্ত করে কিন্তু কালার করা হয়। অবশ্যই আপনারা যখন ফল কিনবেন চেষ্টা করবেন যে কালার ছাড়া অরিজিনাল সবুজ, টেস্ট কিন্তু একই, শুধু কালারের জন্য আমরা ঝুঁকি। ঠিক বলছি তো? আচ্ছা, আর এই যে পেয়ারা, অনেকে হয়তো ভাববেন যে মানিক ভাই পেয়ারা এই যে সুন্দর কালার, এটা কি তাহলে মেডিসিন দেওয়া হয়েছে? না, এটা কি করা হয়েছে, এটা একটা পলি প্যাক আছে, এই যে এই প্যাকটা করা হয়েছে কিন্তু একবারে গুটি থাকতে ছোট, এখন বড় হয়ে গেছে, হারভেস্ট করার উপযোগী, তখন এটা ছিঁড়ে একেবারে হারভেস্ট করা হয়েছে। এখনও প্যাকিং করাই আছে, আর কিছু কিছু এটা খোলা আছে। আপনারা যারা ফল কিনবেন তারা এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তো পেয়ারার কেজি কত?
60 টাকা।
60 টাকা। এটা কোথা থেকে আনা?
এটা রাজশাহী থাই পেয়ারা।
রাজশাহী থাকে। আচ্ছা, আমাকে শুধু বলবেন যে শুধু লেকসারি দিলে কিনলো না, আমাকে 2 কেজি দেন। 120 টাকা না? পলিথিনটা রাখেন, পলিথিন রাখেন।
তোমার বেদানা কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর আপেল
280।
280। ভালো কোনটা হবে বাবা?
বেলে বেলে হবে, কড়া মিষ্টি হবে না।
হ্যাঁ,
বেলে বেলে হবে, কড়া মিষ্টি হবে না।
280। এটা কোথা থেকে আসে?
এটা হলো আপনার চায়না গালা।
চায়না। আঙ্গুর কোনটা কত করে রেট?
লাল আঙ্গুর 500, সাদা আঙ্গুর 600
500 কেজি।
কেজি।
400 টাকা, 600 টাকা কেজি। আচ্ছা দাও, ওইটাই দাও, আর লাগবে না। না পলিথিন দিও না। আনারসের কি অবস্থা?
আনারস মধুপুরের আনারস খুব মিষ্টি।
মধুপুরের মধু, মধুপুরের মধু কত করে পার পিস?
ওগুলো 100 করে বেশি, আপনার দাম 80 টাকা।
100 টাকা পার পিস।
হ্যাঁ, আপনার 80 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর ড্রাগন কোনটার কত?
এখন 180 নেবো না, পাইকারি দাম।
180 টাকা কেজি ড্রাগন। তরমুজ অনলি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ভিতরে লালে দেন দেন ক্যামেরা ধরেন।
তাই? হ্যাঁ ধরো লাল।
লাল লাল লাল
আচ্ছা ঠিক আছে। কলা কত করে আজকে?
কলা এটা 25 টাকা করে বেচতেছি।
25 টাকা। কেন 20 টাকা রাখলে কি লজ্জা হয়?
লস তো যাই কিছুটা।
হ্যাঁ না, লস গেলে তো হবে না, লাভ করেই বেচা লাগবে। আচ্ছা এখানে দেন কয়টা আছে,
1 2 11 পিস আছে।
দেন আবার পলিটিক্স, পলিটিক্স লাই না, না
আর এক পিস দিয়ে দেই,
কয়টা আছে
11 আছে।
দেন, একটা দেন, দেন একটু বড় সড়ো দেখেই দেন। এই যে নিলাম।
আচ্ছা নেন।
বাজারে প্রবেশ মুখেই ফলের দোকান। তো আমার পিছিয়ে একটা নাতি আছে, আবার ফল খুব পছন্দ করে। আর আমার আম্মু তো আছে জানিনি, ওদের জন্য আগে বাজার করলাম। খেয়াল থাকে না আসলে, ওই দিক দিয়ে বাজারে ঢুকলে আর কেনা হয় না, যে কারণে আজকে ফলগুলোই আগে কিনলাম। বাদামের মটকা খুব মজার জিনিস। হ্যাঁ, কত করে কেজি বিক্রি করেন?
ভাইয়া 200 টাকা।
200 টাকা। আর এই যে তাল 60 টাকা পিস।
তাল 60 টাকা পিস ভাইয়া।
দর্শক আরেকটি মজার জিনিস দেখাই আজকে, এটা তো শালুক, এটা সেদ্ধ করে না?
জি,
এটা কেজি কত?
এটা কেজি 160 টাকা।
160 টাকা। তিতে করলা কত করে কাকা? 1 কেজি 60 টাকা। কিছুই কম নেবেন না বাবা, আমাকে হাফ কেজি দেন। লাল শাক কয়াটি কয় টাকা যেন? 1 2 3 এই 4, 4 20 টাকা নিলাম, 4 এর মধ্যে থাকে। হ্যাঁ, তাহলে 20 টাকা। আর এনে দিচ্ছেন হাফ কেজি 30, 20 আর 30 কত? 40 না? এই বাবা 20 30 কয় 50, 20 আর 30 তো 50ই তো হয়।
চাকসানে আনছি।
চাকসা, এটা আলি, এ কত?
30 টাকা।
30 টাকা। এটা কথা হলো, মূলা 30 টাকা আলি, তুই কমা টমা নেওয়া যায় না?
কম রাখা যাবে না কাকা।
দুই আলি, তাহলে 30টা আলি হলে দুই আলি কত হয়?
60 টাকা।
কেটে করছে 30টা আলি হলে দুই আলি হয় 50 টাকা। খাওয়ার পরে পেটের কোনো সমস্যা হবে না তো? বাতাসের সমস্যা? মূলা খালি বলে বাতাসের সমস্যা হয়। হ্যাঁ, এই বাবারে, আপনার লাভই তো ভালো। এই এই এটা কথা হলো। এই বাবা নেই, এই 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 কত করে বাবা? হ্যাঁ, 40।
40 করে বেচতেছি।
বাবা, না আপনার কালারই কালার। এটা কি নিজেই চাষ করা?
হ্যাঁ, নিজে চাষ করা,
অবশ্যই কালীগঞ্জ বাড়ি। হ্যাঁ, একদিন যাবো ওইখানে, আপনাদের সবজির একটা প্রতিবেদন বানাবো। আচ্ছা, তাহলে এখন ফিরে আসেন, বিরক্ত না হয় দামগুলো ঝটপট বলে দেন। এক সাইড থেকে বলেন। আধা কেজি কত?
180 টাকা কেজি।
180 টাকা দেশি আদা।
দেশি আদা।
আচ্ছা আচ্ছা, এই যে মুসুর ডাল, এটা কি এলসি?
মসুর ডাল না, ওটা ঢাকা সুপার।
ও, এটা ঢাকা সুপার।
হ্যাঁ, এলসি মোটাটা
ও আচ্ছা আচ্ছা, ওইটা। আচ্ছা, ঢাকা সুপার কত?
140 টাকা কেজি, এলসি 105 টাকা কেজি।
এলসি 105 টাকা। আর ওই যে ধনিয়ার গুঁড়া বোধ হয় এটা না, মশলা
হ্যাঁ, ধনিয়ার গুঁড়া হলো 350 টাকা কেজি,
350 টাকা কেজি। আর হলুদ?
হলুদ 350 টাকা কেজি,
হলুদও 350 টাকা কেজি। আর মরিচ
মরিচ 500 টাকা কেজি,
500 টাকা কেজি। জিরা কত করে কেজি?
জিরা বর্তমান হলো 680 টাকা কেজি,
680 টাকা কেজি খুচরা। আচ্ছা, এই যে সাদা দানা আর কালো দানা, কোনটার কত রেট?
সাদা দানা হলো 3500 টাকা কেজি, কালোটা হলো 3000 টাকা কেজি,
আর কালোটা? কালোটা 3000 টাকা কেজি। আচ্ছা, এই যে রসুন, রসুন দেশি কত করে আর এই যে বিদেশিটা কত করে?
রসুন দেশিটা হলো 240 টাকা কেজি, আর বিদেশিটা হলো 220 টাকা কেজি,
220।
আর দেশিটা হলো 240 টাকা কেজি, 60 টাকা পোয়া।
ঝুরঝুরাটা?
চূড়াটা হলো 240 টাকা কেজি। হ্যাঁ, রসগোল্লা মতো পেঁয়াজ 110 টাকা কেজি।
আর এই যে রসগোল্লার মতো পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ কেজি 110 টাকা কেজি।
হ্যাঁ,
আর ওই যে ঝাল ছাড়া কাঁচামরিচ
ঝাল ছাড়া কাঁচা এখন একটু কাঁচা আজকে বেশি দাম, 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
কেন বাবা? 200 টাকা কেজি। ঝাল হবে তো না ঝাল ছাড়াই?
হ্যাঁ, ঝাল হবে, ঝাল হবে, ঝাল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঝাল হবে। আচ্ছা, আর ওই যে গোল আলু
দেশি আলু হলো 55 টাকা কেজি,
55 টাকা কেজি। সরিষার তেল
সরিষার তেল 160 টাকা কেজি, 150 টাকা লিটার, খাঁটি খাঁটি।
160 টাকা কেজি। এটা কি খাঁটি? খাঁটি। আচ্ছা, আর সয়াবিন
সয়াবিন হলো 170 টাকা কেজি, 160 টাকা লিটার
170 টাকা কেজি, 160 টাকা লিটার।
কেজি, আর 160 টাকা লিটার।
আচ্ছা, এইখানে কতটুকু আছে?
এখানে হাফ লিটার আছে, লিটার।
হাফ লিটার, তার দাম কত?
হ্যাঁ, হাফ লিটার দাম আসবে না 80 টাকা।
পেঁপের কেজি কত?
30 টাকা।
হ্যাঁ, 30 ফিক্সড, কিছু কম বেশি হয় না।
30 টাকা।
আর পটল?
40 টাকা।
পটল 40 টাকা কেজি। আচ্ছা, আর এই যে শসা? কেন বাবা শসা? এটা শসাটাই পছন্দ করি, তা যদি এত দাম চাও, হ্যাঁ কেমন হয় বাবা? তিনটা কতটুকু হয়? মুখি কত করে?
60 টাকা রাখা যাবে।
ফিক্সড, গলা চুলকাবেন না তো? 60 টাকা কেজি মুখি। আচ্ছা আচ্ছা, 60 টাকা দেন, 1 কেজি দেন। ভালো আছেন? একটু এদিকে আসেন, একটু দরদামগুলো একটু জানবো আজকে, আপনার দোকান থেকেই জানবো। ওইটাতে বোধ হয় প্যারেন্টস, বাবা মা, ওটার কেজি কত?
প্যারেন্টস এটা 260 টাকা,
260। আর লেয়ার?
লেয়ার 310,
লেয়ার 310। আর সোনালি?
সোনালি 260,
আর ব্রয়লারের আজকে রেটটা কি?
180।
180 না? গত সপ্তাহে থেকে কি বেড়েছে না একটু কমেছে?
ব্রয়লারের দামটা বাড়ছে,
ব্রয়লার একটু বাড়ছে। কত বাড়লো?
কেজিতে 15 টাকা।
কেজিতে 15 টাকা। আর অন্যান্য মুরগি?
অন্যান্য মুরগি প্যারেন্টসের দাম কমছে, লেয়ারের দাম কমছে।
হুম,
লেয়ার 330 টাকা ছিল, 310 টাকা আছে। সোনালি দীর্ঘদিন ধরে এই একই অবস্থা, মানে সোনালি 300, 210, 15 এরকম বাজার ছিল।
এইরকম।
হ্যাঁ, এখন অরিজিনালগুলো হলো 25 টাকা
আর ব্রয়লারটা একটু দাম করছে, কেজিতে 20 টাকা, 15 টাকা।
দাম বাড়ছে, 15 টাকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যাই কিনি না কেন চাল ছাড়া কিন্তু চলে না। এবার চালের দামটা জানিয়ে দেব। ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে এটা কি চাল বলে?
29 চাউল
29। সুন্দর চাল। এরা পাইকারি কত, খুচরা কত, কেজি কত বা প্যাকেট কত?
কেজি বেচতেছি 56 টাকা
56 টাকা খুচরা।
খুচরা, আর বস্তা হলো 2750 টাকা,
আচ্ছা, 2750 টাকা। তাহলে কত কেজি?
50 কেজি।
অর্থাৎ বস্তার থেকে খুচরা নিলে 1-2 টাকা ডিফারেন্স।
এক টাকা বেশি, 2 টাকা না, ওই জাস্ট খরচটা ফেসালিটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এবার মাছের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। যদি সম্ভব হয় কিছু ছোট মাছ কিনবো। আজকে মাছের বাজারের অবস্থা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, মাছের আমদানি কম। হ্যাঁ, ওই কাচকির রেটটা কি আজকে? 100 টাকা পোয়া, অর্থাৎ 400 টাকা কেজি। বিশাল মাগুর মাছ, আফ্রিকা থেকে আসছে মাগুর মাছ। কয় কেজি ওজন? 3 কেজি। 3 কেজি। কেজি কত?
হ্যাঁ, 170 টাকা কেজি। পাঙাশ কেজি কত? 180 টাকা। তেলাপিয়া না নাইলোটিকা? নাইলোটিকা যে টিকাই হোক, কেজি কত? 200 টাকা কেজি। আর রুই 350। দেশি কই আজকাল দেখাই যায় না। কেজি কত? 450-500 টাকা। এই জেলিয়ালা চিংড়ি কেজি কত? 800।
জেলে যদি থাকে আপনি চেঙ্গিতে ভালা দিবেন, একটাও দেওয়া লাগবে না।
যদি দেখার পারি, আমি কিছু কই না, তোমারে ভালোবাসি। হ্যাঁ,
ভাই আছে জেলি, কিন্তু এইটুক নাই, আর একটা নাই ভাই, আজকে নাই, নাই আমরা তাড়াতাড়ি।
এই তোমার এই মাছ কত? কালবাউস?
কাল বয়স আপনি নিলে একদম 400 টাকা কেজি, আর বললো 700 টাকা কেজি। আপনার দাম
কালবাউস 400 টাকা কেজি,
কেজি, আপনার দাম
তাই হয়? হ্যাঁ, আর এই যে গুছি মাছ,
220 টাকা পয়লে দেবো, ওই 250 টাকা
ভাই ইলিশ আছে ভাই,
তোমরা যদি এত দাম নেও,
ছাড়া ডিম হবি না, ভালো হবে কেন ভালো?
কত কত করে?
মানুষের দাম 1600, আপনার দাম 1250 টাকা। আমার দুটো মাছই হাজার নাই, আমি কেজি 250 টাকা লস দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও,
এ ভাই মাছ দুটো হাতে নিয়ে আপনি ভালো ছাড়া আমি কোনো দেবো না, এটা আপনি সামনে
এখন ইলিশ না চৌকা, এটা আমি দেখতেছি আগে।
যদি চৌকা হয়, চৌকা হয় কোনদিন আমাকে মাছ নিন না।
হ্যাঁ রাখো, এনে রাখো,
আর আমার ভিডিও করছেন এটা কথা বললেন, মানে গ্রাম দেখলে তুমি টের পেবে। এ কানাই কা, এ কানাই কা, এটা কি ইলিশ না কা? অরিজিনাল ইলিশ। এই গ্রাম নগে দেখেন, তারপর
তুমি এই একটা দাও, একটা দাও।
আছে দুটো মাছ পর্তায় গো
না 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 না, দুটো আছে, দুটোই আমি নিয়ে যাই, তুমি বেচবে নাকি?
সেন কি সুন্দর, সেইরকম সেন।
বেচবে নাকি?
তাহলে তো কয় আর 1200, 1200, দুটো লজ্জায় গেছে।
এই না, একটা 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 দাও। এ না না, অত অত তুমি একটা দাও তো।
আচ্ছা 1700 2700 ভাই ভালো না, দুটো মাছ দেখা দেবো সে।
শিং কত করে কেজি? 400 টাকা কেজি। গ্লাস কাপ কেজি কত? 320 টাকা। আর বড় বড় শিং 600 টাকা কেজি। আর পাবদা বিশাল সিলভার কেজি কত? 350। ওজন কতটুকু আছে? 5 কেজি। আর পুটির কেজি কত? 380 টাকা কেজি। আরে কাকলে আজকাল দেখাই যায় না, ঠোঁট লম্বা, কেজি কত? 600 টাকা কেজি। আর বিশাল বিশাল বোয়াল 550। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। আকাশের অবস্থা তেমন একটা ভালো নেই, প্রায় 3 দিন হয় এই বৈরী আবহাওয়ার কারণে বাজার আজকে অনেকটাই মান্দা। মাছের আমদানিও তেমন নেই, রপ্তানিও নেই, অর্থাৎ আমদানিও কম, গ্রাহকের সংখ্যাও কম। এরপরেও যারা বিক্রেতা তাদের মাছগুলো নিয়ে বসে আছে। এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখব গোছ।
কি অবস্থা খাসির অবস্থা কি? কেজি কত? 900। আজকেও 900, আজকেও 900, কমও নাই বেশিও নাই। উল্লাপাড়ার ব্যবসায়ীরা ফিক্সড প্রাইসে বিক্রি করে 900 টাকা পুরুষ খাসি। দেশি মোরগ কি অবস্থা দেশি মোরগের?
দেশি মোরগ 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
জি, দেশি মোরগ।
আচ্ছা, একেবারে খাঁটি দেশি মোরগ 450 টাকা কেজি। আমাদের উল্লাপাড়া পৌর মার্কেট। আজ নেবো না, শুধু দেখলাম, আমাদের দর্শকদের দেখালাম।
ষাঁড় গরু অল্প আছে, আর 7-8 কেজি আছে, পড়ায় শেষের দিকে।
তো এখনো রয়ে গেছে, কাহিনিটা কি? তাই আজকে কত করে কেজি?
হ্যাঁ, 650 টাকা।
650 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আর অল্প 6-7 কেজি।
শেষ হয়ে যাবে, সমস্যা নাই, অল্প কিছু আছে বিচি সহ। লালটার রেটটা কি আজকে?
লাল রেট 1270 টাকা,
আর সাদাটা
টাকাটা 1250।
1250, 1270।
আমি বেশি 52।
দাদা এগুলো কি
এটা ম্যাকারনি লুডুস 120 টাকা, 120 টাকা কেজি।
লুডুস? মানে এগুলো কেমন খায়
এটা সেদ্ধ করে, গরম পানি সেদ্ধ করে ডিম কাঁচামরিচ।
লুডুস?
হ্যাঁ, লুডুস, ম্যাকারনি লুডুস
তাই
দেবো হাফ কেজি, তিন মিশা।
আমি তো চিনি না, এখন নিয়ে গেলে চিনবি নি কিনা। বাড়ির মেয়ে ছেলেরা চেনে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেদ্ধ করে ডিম কাঁচামরিচ, খুব টেস্ট।
হ্যাঁ তাই খুব টেস্ট।
হ্যাঁ, আসলে আপনি সবাই খেতে পারবেন।
আর তাহলে কেজি কত?
120 টাকা রাখা যাবে।
120। আপনি 250 দেন মিল করে, আজকে আগে টেস্ট করি। তো দর্শক, এই ছিল আমার আজকের বাজারের ভিডিও চিত্র। আজ বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে আপনারা উন্মুখ হয়ে বসে থাকেন মানিক ভাইয়ের বাজারের ভিডিও চিত্র দেখা। আমি চেষ্টা করি বাজারের ভিডিও চিত্র দেখানোর, যখন যেখানে সুযোগ পাই সেই হাট বা বাজারের চিত্র দেখানোর চেষ্টা করি। শরীর মন কোনোটাই ভালো নেই, কারণ ভালো কাজ করতে গেলে অনেক সময় অনেক হোঁচট খেতে হয়। কিছু কিছু হোঁচটের কথা শেয়ারও করা যায় না, অনেকটা চাপা দিয়ে রাখতে হয়। শুধু এটুকুই বলবো, যারা আমার ভালো কাজ দেখে ভালো কাজ করার আগ্রহ প্রকাশ করছেন তারা সাবধান। আপনার আশেপাশে দেখবেন অনেক মানুষই শত্রু হয়ে যাবে, সাবধান। আমি মূলত কৃষি নিয়ে কাজ করি, ওটাতেই ভালো ছিলাম, ওটাতে ভালো আর্নিং আসতো, বাইরে ট্যুরে গেলেও ইনকাম হতো, ওটা থেকে যেটা ইনকাম হতো সেটা দিয়ে সংসার চালানোর পরেও কিছু অবশিষ্ট থাকতো, সেটা দিয়ে আমি মানবিক কাজগুলো শুরু করি।
এই ভালো কাজ দেখে অনেকে এসে পাশে দাঁড়ানোর ফলে পরিধিটা বেড়ে যায়। অনেক মানুষ ঘর পেয়েছে ইতিমধ্যে, আমি হিসেব করে বলতে পারবো না, মোটামুটি 100-র উপরে পরিবার ঘর পেয়েছে, টিউবওয়েল পেয়েছে 400-500। এছাড়াও অনেক টয়লেট, বাথরুম, মসজিদের কাজ, আর মেহমানদারি তো লাগাতার সাপ্তাহিক বাজার দিতাম, কোনো কাজই বাকি রাখিনি। চিকিৎসা, প্রচুর মানুষকে চিকিৎসা করিয়েছি, কিন্তু রেজাল্ট নাই। কাউকে সহায়তা করলে তার কম হয়ে যায়, না করলে শত্রু হয়ে যায়। অনেক প্রবলেম আছে, কিছু কিছু বলাও সম্ভব না। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আগামীকাল মেহমানদারি হচ্ছে না, আমি ভাবছি ধীরে ধীরে সকল মানবিক কাজই বন্ধ করে দেব। আমি এই ভিডিওর মাধ্যমে আমার সকল ডোনারদেরকে এর আগে বলেছি, এখনও বলছি, কেউ টাকা পাঠানোর দরকার নেই। যারা আমাকে ভালোবাসেন, আমার মাধ্যমে ভালো কাজ দেখতে চান, তারা আমার কৃষিভিত্তিক চ্যানেল যেটা আছে চিত্রপুরী কৃষিচিত্র, ওই চ্যানেলে এখন থেকে বেশি ভিডিও পাবেন, ওটা দেখবেন। আর সাপ্তাহিক বাজার যেটা, সেটিও দেখবেন। আর চেষ্টা করব সপ্তাহ না হলেও মাস শেষে একদিন যতটুকু পারি আমার মেহমানদারি করতে। দোয়া করছি সবাই ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের সকলের জন্য দোয়া চেয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।